দেখাও যে h square minus a square into x square minus 2h k x plus k square minus b square একটি পূর্ণবর্গ হবে যদি h square by a square plus k square by b square সমান 1 হয়। তো আমরা জানি একটা সমীকরণ কখন পূর্ণবর্গ হয়, যখন নিশ্চায়কের মান শূন্য হয় তখন আমরা বলি যে সেই সমীকরণটি একটা পূর্ণবর্গ। তো আমরা অঙ্কটি সমাধান করি। সমাধান: প্রদত্ত সমীকরণটি একটি পূর্ণবর্গ হবে যদি নিশ্চায়ক b square minus 4ac সমান 0 হয়। তো আমরা প্রদত্ত সমীকরণটি সমান 0 ধরব। 0 ধরে আমরা নিশ্চায়কের মানটা বের করব এবং সেই নিশ্চায়ক সমান 0 বসাবো। এরপর আমরা এটা প্রমাণ করব। তো আমরা শুরু করি। এখানে নিশ্চায়ক ডি সমান বি স্কোয়ার, এখানে বি হচ্ছে minus 2hk, minus 2hk, b square minus 4 a হচ্ছে h square minus a square আর সি হলো k square minus b square. তো আমরা প্রশ্ন মতে এই নিশ্চায়কের মান সমান কত ধরব? 0 ধরব। তাহলে আমরা লিখে নেই যে প্রশ্ন মতে আমাদের এইটা সমান 0, যে ডি সমান 0, বা তাহলে এটা হবে 2 দুগুণে 4, 4 h square k square minus, আমরা গুণ দেই 4 into h square k square plus minus minus h square b square plus minus minus a square k square minus minus plus a square b square. Okay, এটা সমান শূন্য ধরব। এখন আমরা একটা কাজ করতে পারি যে আমরা পুরাটা থেকে 4 কমন নিই, তাহলে 4 কমন নিলে আমরা এখানে পাবো h square k square plus মাইনাসে minus h square k square minus মাইনাসে plus h square b square, এখানে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে plus a square k square, এখানে প্লাস মাইনাসে minus a square b square সমান শূন্য। ওকে, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কাটাকাটি যাবে, আমরা এখান থেকে এটা কাটা দিব, আর কিছু কাটা যায় না। তো আমরা 4টাকে পক্ষান্তর করে দিলে 0 হবে। তাহলে আমাদের এখানে কি থাকতেছে কি h square b square, h square b square plus a square k square, আর এই মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা ওই পাশে পাঠা দিব a square b square. Okay, এখন আমরা উভয় পাশে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে আমরা এখানে ভাগ করে দিই, বা h square b square by a square b square plus a square k square by a square b square, আর এখানে আমাদের a square b square by a square b square. আমাদের প্রমাণ খুব কাছাকাছি আমরা এসে গেছি। তাহলে এখানে থাকতেছে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, এখানে থাকতেছে h square by a square plus এখানে আমাদের এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, থাকবে k square by b square, k square by b square, আর এখানে আমাদের 1। তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখবো দেখানো হলো। ধন্যবাদ সবাইকে।